Hello viewers, আজকে নিয়ে চলে এসেছি মসুর ডালের একটা নতুন রেসিপি। তো তার জন্য মসুর ডালটা ভালোভাবে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার পর ওর মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালোভাবে ডালটা ঘুটে নিতে হবে। যেহেতু এই ডালটা পাতলা হবে তো জলের পরিমাণটা একটু বেশি থাকবে। ডালটা আমাদের ফুটে এসছে। এবার ওটা সাইডে রেখে ফ্রাইং প্যানে ফোড়নের জন্য তার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলের মধ্যে রসুনের কলি, জিরা, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি আর তেজপাতা দিয়ে ভালোভাবে ভেজে নেব। তার মধ্যে দিয়ে দিতে হবে টমেটো। টমেটোটা আস্তই থাকবে আর টমেটোর পরিমাণটাও বেশি থাকবে, কেন কি এই ডালের মেন ইনগ্রিডিয়েন্ট কিন্তু টমেটো হচ্ছে। তো আপনারা টমেটো ভালোভাবে দেবেন। অ্যান্ড ট্রাস্ট মি, এই ডালটা আপনারা ঘরে একবার ট্রাই করবেন, ডালটা খেতে খুবই ভালো হয়েছিল। দেখুন টমেটোটা দিয়ে দিয়েছি, টমেটো ভালোভাবে গলেও এসছে। এবার সব কিছু ভালোভাবে ভেজে ডাল আমরা যে সেদ্ধ করে রেখেছিলাম ওই ডালটা এবার ফোড়নে দিয়ে দেবো। ট্রাস্ট মি ভিউয়ার্স, আপনারা একবার নিশ্চয়ই ট্রাই করবেন। দেখুন ডালটা এত সুন্দর দেখতে লাগছে, তো খেতে অনেকই দুর্দান্ত হবে। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিজের ফ্যামিলি আর ফ্রেন্ডসদের শেয়ার করে দিন। Thank you.